আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী 4.1 অঙ্ক নম্বর 13 এর ক, খ, গ ও ঘ পর্ব হচ্ছে 9। তো 13 নম্বরের যে অঙ্ক, এই সূত্র আমাদের জানতে হবে AB is equal to A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. 13 অঙ্ক আছে চারটি। ক হচ্ছে 5p minus 3q into p plus 7q, খ হচ্ছে 6a plus 9b into 7b minus 8a, গ হচ্ছে 3x plus 5y এবং 7x minus 5y আর 5x plus 13 আর 5x minus 13। এই চারটি অঙ্ক আমরা করব। তো এখানে 13-র ক নম্বর অঙ্ক হলো 5p minus 3q p plus 7q। তো আমরা ধরি 5p minus 3q is equal to a এবং p plus 7q is equal to b, তাহলে প্রদত্ত রাশি হবে এ বি। তাহলে এ বির সূত্রটা হলো a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. এখন এ ও বি এর আমরা মান বসাবো। এর মান হচ্ছে 5p minus 3q আর বির মান হচ্ছে p plus 7q ভাগ 2, তারপর হোল স্কোয়ার। এরপরে আমরা এখানে এর মান হচ্ছে 5p minus 3q minus এখানে আছে বির মান হচ্ছে p plus 7q ভাগ 2, তারপর হলো স্কোয়ার। তো এখন আমরা এই বন্ধনীটা উঠিয়ে দেবো। তো উঠিয়ে দিলে 5p minus 3q plus হবে p plus হবে 7q আর এখানে হবে 5p minus 3q minus p minus 7q হবে। এখন আমরা যোগ বিয়োগের কাজ করব। তো এখানে 5p আর 1p হলো 6p আর 7q plus এবং মাইনাস হচ্ছে 3q, বিয়োগ করলে হবে প্লাস 4q, নিচে হলো 2, তারপরে ব্র্যাকেট দিয়ে আমরা ব্র্যাকেট দিয়ে বর্গ স্কোয়ার। এরপরে হচ্ছে 5p থেকে একটা পি যদি বাদ দিই তাহলে হবে 4p আর 7q minus আর মাইনাস 3q মিলে হবে 10q, নিচে 2, তারপর হলো স্কোয়ার। তো এখন আমরা এই 2 যদি কমন নেই তাহলে এখানে 3 দুগুণে 6 3 হবে, আর এখানে 2 দুগুণে 4 2q হবে, এখানে 3p plus 2q হবে 2 কমন নিলে। আর এখানে আমরা 2 কমন নিলে 2 দুগুণে 4 তাহলে 2p, 5 দুগুণে 10, এখানে 5q হবে, নিচে 2, তারপর স্কোয়ার। তো এই 2 আর এই 2 কাটা যাবে, এই 2 আর এই 2 কাটা যাবে, থাকবে কি 3p plus Q এর উপর whole square, 2p minus 5q এর উপর হোল স্কোয়ার। এটি হচ্ছে অ্যান্সার। এরপরে 13 খ নম্বর অঙ্ক হলো 6a plus 9b R 7b minus 8a। তাহলে 6a আমরা ধরি যে 6a plus 9b equal to x এবং 7b minus 8a সমান সমান y, তাহলে প্রদত্ত রাশি হলো এক্স ওয়াই। এক্স ওয়াই সমান সমান আমরা এই সূত্রটা লিখবো x plus y divided by 2 whole square minus x minus y divided by 2 whole square. X এবং ওয়াই এর এখন মান বসাবো। মান বসাইলে আমরা কী করবো যে এক্স এর মানটা হচ্ছে 6a plus 9b, এবং এখানে ওয়াই এর মান হচ্ছে 7b minus 8a, নিচে হলো 2, তারপর হলো ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এক্স এর মান 6a plus 9b এবং ওয়াই এর মান হচ্ছে মাইনাস এখানে 7b minus 8a। তো এখানে আমরা এই প্লাস মাইনাসের কাজটা করবো এখন। তাহলে 6a plus 9b, এখানে প্লাস 7b আর মাইনাস 8a, plus চিহ্ন থাকলে এখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কিন্তু মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তো এখানে 6a plus 9b minus 7b minus a minus এখানে প্লাস হবে 8a। এখন আমরা যোগ বিয়োগের কাজটা করব, যে এখানে 7b আছে, এখানে 9b আছে, আর এখানে 6a আছে, এখানে 8a আছে, তাহলে মাইনাস এখানে 2a হচ্ছে, আর এখানে 9 আর 7 হচ্ছে 16b, আর তারপর হচ্ছে স্কোয়ার, নিচে 2। এখানে 6a আছে আর 8a আছে, 8 6 হবে 14a, আর 9b থেকে 7b গেলে হবে 2b। এখন আমরা এখান থেকে আমরা নিচে ভাগালো 2, উপরে এখানে তারপর স্কোয়ার। এখন আমরা 2 কমন নেবো, 2 কমন নিলে এখানে হবে মাইনাস এ হবে, আর এখানে থাকবে কি 8 দুগুণে 16, এখানে 8 হবে, 8b হবে। আর এখানে যদি আমরা 2 কমন নেই তাহলে হবে 7a plus B. তো আমরা যেহেতু এখানে প্রথমটাতে মাইনাস আসছে, এই জন্য আমরা 8bটাকে সামনে নিচ্ছি, 8b minus এ থাকলো, এই 2 2 কাটা গেল, এই 2 2 কাটা যাবে। এখানে আমরা 8b minus এ লিখছি, তারপর স্কোয়ার, আর এখানে হলো 7a plus B, তারপর স্কোয়ার, এই 2 2 কাটা যাবে। এটা হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে 13 গ নম্বর অঙ্ক, 3x plus 5y 7x minus 5y। তো ধরি 3x plus 5y is equal to a এবং 7x minus 5y is equal to b, তাহলে প্রদত্ত রাশি a b is equal to a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square সূত্র দিয়ে আমরা অঙ্কটি করব। এখন এ ও বি এর মান বসাবো, এর মান হলো 3x plus 5y, b এর মান হলো 7x minus 5y, নিচে হলো 2, তারপর হলো কি স্কোয়ার, আর এখানে এরকম এর মান হচ্ছে 3x plus 5y, b এর মান হচ্ছে মাইনাস 7x minus 5y, সামনে মাইনাস চিহ্ন আছে, এখানে চিহ্নের পরিবর্তন হবে, এখানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এখানে ব্র্যাকেট উঠিয়ে দিলে আমাদের 3x plus 5y plus 7x minus 5y, এখানে হবে 3x plus 5y minus 7x plus 5y, এখানে চিহ্নের পরিবর্তন, নিচে এখন 2 আছে, নিচে 2 আছে, তারপর বর্গ, তারপর বর্গ। এরপরে আমরা যোগ বিয়োগের কাজ করবো। এখানে দেখো 5y plus এবং 5y minus, এটা বাদ যাবে, তাহলে 3x আর 7x হচ্ছে 10x, নিচে 2, তার উপর স্কোয়ার, এখানে মাইনাস 7x plus হচ্ছে 3x, আর বিয়োগ করলে হবে minus 4x plus 5y plus 5y plus এখানে হবে 10y। এখন আমরা এখানে যদি কমন নেই, এখানে যদি কাটাকাটি করি তাহলে 5 দুগুণা 10, এখানে 5x square হবে। এখানে আমরা 2 কমন নিলে এখানে আমরা এটাকে যেহেতু প্লাস আছে এটা মাইনাস আছে, এটাকে সামনে নিলাম 5y minus 2x। এখন এই 2 2 কাটা যাবে, তাহলে থাকবে কি 5x এর উপর x square minus 5y minus 2x। যদিও বা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে এখানে মাইনাস 2, এক্স মাইনাস বা 2x plus 5y, সেটা হবে, কিন্তু এটাই উত্তর হলে ভুল হবে না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে হচ্ছে তিনের ঘ নম্বর অঙ্ক এবং সর্বশেষ অঙ্ক আজকের, 5x plus 13 আর 5x minus 13। তাহলে আমরা ধরি 5x plus 13 সমান সমান এ, 5x minus 13 সমান সমান বি, অতএব প্রদত্ত রাশি এ বি সমান সমান a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারি, এখানে এ বির মান বসাইলে 5x এর মান হলো 5x plus 13, বির মান হলো 5x minus 13, নিচে 2, তারপর বর্গ। আর এখানে এর মান হলো 5x plus 13, এখানে বির মান হলো মাইনাস 5x minus 13। তো এখানে ব্র্যাকেট দিয়ে আমরা লিখছি, তো এখন আমরা এই ব্র্যাকেট তুলে দেবো। তাহলে 5x minus plus 13 এখানে প্লাস 5x minus 13, আর এখানে হবে 5x plus 13 minus 5x, এখানে হবে মাইনাস মাইনাসে প্লাস 13 হয়ে যাবে, নিচে 2, নিচে 2, উপরে বর্গ, উপরে বর্গ। এখন আমরা যোগ বিয়োগের কাজ করবো। 5x আর 5x হলো 10x, আর 13 আর 13 যাচ্ছে কাটা, 13 প্লাস 13 মাইনাস কাটা যাচ্ছে, নিচে থাকছে 2, তার উপর স্কোয়ার। আর এখানে 5x 5x কাটা যাচ্ছে, কারণ প্লাস 5x এবং মাইনাস 5x কাটা যাচ্ছে, আর 13 আর 13 যোগ করলে হবে কত? 26। আর নিচে হলো 2, তার উপর স্কোয়ার, এখানে থাকলো 10-এর নিচে 2, তার উপর স্কোয়ার। কারণ কাটাকাটি করলে 5 দুগুণে 10, 5x হয়, তার উপর স্কোয়ার। এর সাথে আমি 2 দিয়ে কাটাকাটি করে 2 13 26, এখানে 13, তার উপর স্কোয়ার। এটি হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।